আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। মাসের প্রথম দিনে আবারও কিছুটা কম বেশি হতে পারে রড এবং সিমেন্টের দাম। তো আপনাদের মাঝে আমরা রড এবং সিমেন্টের দাম কী রকম হলো আপনাদের জানিয়ে দিব। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং রড এবং সিমেন্টের প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে আমার পেজটি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন জেনে নেওয়া যাক প্রথমে রডের দামগুলো। পিএইচপি উননব্বই হাজার টাকা প্রতি টন রড, আকিজ একানব্বই হাজার টাকা প্রতি ton rod, R S R M সাতাশি হাজার টাকা প্রতি ton rod, K S R M ছিয়াশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, A K S পঁচাশি হাজার টাকা প্রতি ton rod, S C R M একাশি হাজার টাকা প্রতি টন রড, জিপিএইচ সাতাশি হাজার নয়শত টাকা প্রতি টন রড, বিএসআরএম নব্বই হাজার টাকা প্রতি ton rod, H R R M অষ্টাশি হাজার টাকা প্রতি টন রড, ভিএসএল সাতাশি হাজার ছয়শত টাকা প্রতি ton rod, ASB R M আশি হাজার সাতশত টাকা প্রতি টন রড, বিএসআই আশি হাজার সাতশত টাকা প্রতি টন রড, আবুল খায়ের আটানব্বই হাজার তিনশত টাকা প্রতি টন রড, মেট্রো অষ্টাশি হাজার টাকা প্রতি টন রড, ঢাকা নব্বই হাজার টাকা প্রতি টন রড, রহিম উননব্বই হাজার টাকা প্রতি ton rod, H R M L অষ্টাশি হাজার তিনশত টাকা প্রতি ton rod, R S M L ছিয়াশি হাজার টাকা প্রতি টন রড, সোমা স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি ton rod, S S steel তিরাশি হাজার সাতশত টাকা প্রতি টন রড, এইচ কেজি চৌরাশি হাজার টাকা প্রতি টন রড, মোন্তাহা ছিয়াশি হাজার তিনশত টাকা প্রতি টন রড, রানী চৌরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আনোয়ার নব্বই হাজার তিনশত টাকা প্রতি ton rod, H R R M steel অষ্টাশি হাজার টাকা প্রতি টন রড, সর্বশেষ এএসবি আর এম ছিয়াশি হাজার তিনশত টাকা প্রতি টন রড। আপনাদের মাঝে আমি মিল রেট দামটি জানিয়ে দিচ্ছি। তো চলুন জেনে নেওয়া যাক সিমেন্টের দামগুলো। আমান সিমেন্ট পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্কেন চারশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ অ্যাঙ্কার পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট। ঢাকা এবং ঢাকার বাইরে মিনিমাম পাঁচ টন এবং ঢাকার বাইরে দশ টন রড অর্ডার করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে রড নিতে পারেন। আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি, আপনাদের মিল রেট, রড এবং সিমেন্টের দাম জানিয়ে দিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।